আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো Bangladesh Overseas Employment and Services Limited BOESL এর মাধ্যমে রাশিয়াতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে উনত্রিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ সরকারি ব্যবস্থাপনায়, যেটা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন, রাশিয়াতে ভেজদা শিপ বিল্ডিং কমপ্লেক্সে এখানে পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের সংখ্যা আছে তিরিশ জন। স্কাফোল্ডিং বিল্ডার, শিপ বিল্ডিং অর্থাৎ এখানে জাহাজ ভাঙা শিল্পতে মূলত আপনার কাজ। তো এখানে মাসিক যে বেতন সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার রুবেল। তো এখানে এক রুবেল সমান এক দশমিক চার আট টাকা, যেটা বাংলাদেশি টাকায় হিসাব করলে দাঁড়ায় একাশি হাজার টাকার মতো প্রতি মাসে বেতন পাওয়া যাবে এখান থেকে। এবং অভিজ্ঞতা হিসাবে আগ্রহী প্রার্থীদের সংশ্লিষ্ট কমপক্ষে ছয় ছয় মাস দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর ও অন্যান্য দেশে আন্তর্জাতিক জাহাজ নির্মাণ শিল্পে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আপনি যদি এর আগে দক্ষিণ কোরিয়া বা সিঙ্গাপুর অথবা অন্য কোনো দেশে যদি জাহাজ ভাঙা শিল্পে দক্ষতার সহিত কাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং এই অভিজ্ঞতাটা কিন্তু সবচাইতে বেশি প্রয়োজন। এছাড়া দেশীয় অনেক জাহাজ শিল্প আছে, সেখানেও যদি আপনি কাজ করে থাকেন, সে সার্টিফিকেট যদি এখানে শো করতে পারেন, সেক্ষেত্রেও আপনার সুযোগ আছে। তিরিশটা পদ আছে এখানে কিন্তু, এবং মাসিক বেতন কিন্তু অনেক, একাশি হাজার টাকার মতো বেতন পাওয়া যাবে বাংলাদেশি টাকায় প্রত্যেক মাসে। তো এখানে যে শর্তাবলী আছে সেটা হচ্ছে রাশিয়া গমনের জন্য প্রার্থীদের অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে এবং রাশিয়া ভাষা যদি আপনি জেনে থাকেন তাহলে তো আরও ভালো, না হলে আপনাকে ইংরেজি ভাষা কিন্তু জানতে হবে। সংশ্লিষ্ট কাজের দক্ষতা থাকতে হবে। চাকরির চুক্তি এক বছর, যেটা পরে নবায়ন করা যাবে। শিক্ষানবিশকাল এখানে তিন মাস থাকবে। প্রয়োজনীয় আসবাবপত্র থাকা, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে। খাবার কর্মী নিজের ব্যবস্থাপনায় করতে হবে, অর্থাৎ খাওয়ার যে ব্যবস্থা সেটাকে আপনাকে নিজের টাকা যেটা বেতন পাবেন সেটা দিয়েই করতে হবে। বাট সেখানে থাকা এবং প্রাথমিক চিকিৎসা কিন্তু নিয়োগকারী যে কোম্পানি আছে সেটা তারাই ব্যবস্থা করে দিবে। চাকুরিতে যোগদানের বিমান ভাড়া ও চাকুরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। এটা একটি ভালো পদক্ষেপ। আপনার যাওয়া আসার যে বিমান ভাড়া সেটা কিন্তু কোম্পানি বহন করবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীর বছরে তিন থেকে পাঁচ মাস মাইনাস এগারো ডিগ্রি থেকে মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করতে হবে। আপনারা জানেন রাশিয়াতে কিন্তু প্রচুর ঠান্ডা পড়ে।
এবং ওখানে কিন্তু বরফ পড়ে সবসময় এবং তিন থেকে পাঁচ মাস, যেটা মাইনাস এগারো ডিগ্রি থেকে মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় কিন্তু আপনি কাজ করতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনার ঠান্ডা বা অ্যালার্জিজনিত যদি কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন না করাই ভালো, কারণ এই ধরনের সমস্যা থাকলে আপনি ওখানে কিন্তু যেয়ে আরও বিপদে পড়তে পারেন। তো অন্যান্য যে শর্তাবলী রাশিয়া রাশিয়ার যে শ্রম আইন আছে সেটা অনুযায়ী কিন্তু এখানে প্রযোজ্য হবে। তো নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত চার্জ ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রদান করতে হবে। এছাড়া মেডিকেল ফি বাবদ দুই হাজার টাকা, ভিসা স্ট্যাপলিং ফি বাবদ দশ হাজার ছয়শো টাকা, আনুষঙ্গিক অন্যান্য ফি প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদের লিঙ্কে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন বোয়েসেলের ওয়েবসাইটে, সেখান থেকে আপনারা এই লিঙ্কটা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ, ট্রেনিং সনদ, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অন্যান্য তথ্যাদি পূরণপূর্বক বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আঠামি আগামী আট পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। এবং আপনারা চাইলে কিন্তু বোয়েসেলের যে অফিসিয়াল অফিস ঠিকানা সেখানেও কিন্তু যোগাযোগ করতে পারেন। প্রবাসী কল্যাণ ভবন, পঞ্চমতলা, ইস্কাটন গার্ডেন, রমনা, ঢাকা এক হাজার, এখানেও কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং বোয়েসেলের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা পেয়ে যাবেন সরকারিভাবে রাশিয়ায় কর্মী নিয়োগ, এটা উনত্রিশ চার দুই হাজার পঁচিশ তারিখে এটা হচ্ছে যে প্রকাশকাল। তো এখান থেকে আপনারা এটা ডাউনলোড করে এই লিঙ্কে কিন্তু আপনারা ক্লিক করে, এটা একটা গুগল ফর্ম, গুগল ফর্মের কিন্তু লিঙ্ক, এখানে কিন্তু আপনারা আপনাদের যাবতীয় তথ্য দিয়ে কিন্তু আবেদনটা করতে হবে। এবং আপনারা যারা বিশেষ করে দক্ষ আছেন জাহাজ নির্মাণ শিল্পে বা জাহাজ ভাঙা শিল্পে বা জাহাজ নির্মাণ শিল্পে যারা কাজ করেছেন তারাই মূলত এখানে আবেদন করতে পারবেন। তো এখানে পদের সংখ্যা তিরিশটি আছে। আপনি যদি মোটামুটি অভিজ্ঞতা অর্জন থাকে আপনার এই ধরনের কাজে, তাহলে কিন্তু আপনি কিন্তু যেতে পারবেন। এবং মোটামুটি ইংরেজি যদি ভালোভাবে আপনি বোঝাইতে পারবেন কথা বলার মাধ্যম দিয়ে, তাহলে কিন্তু এখানে কিন্তু নিয়োগ পাওয়াটা অনেক সহজ, কারণ এই ধরনের কাজে প্রার্থীর সংখ্যা খুবই কম হয়ে থাকে। যেহেতু তিরিশ জনকে তারা নিচ্ছে, তো এই ধরনের কাজ আসলে সবাই কিন্তু করে না, খুব কম সংখ্যক লোকই আছে যারা এই ধরনের কাজ করে। তো বেতনটা মোটামুটি ভালো, একাশি হাজার টাকা প্রতি মাসে কিন্তু বেতন পাওয়া যাবে। তবে সেক্ষেত্রে একটি সমস্যা আছে, সেখানে কিন্তু প্রচুর শীত, এই শীতের ফলে কিন্তু বিভিন্ন সমস্যা হয়, যেটা যে মাইনাস এগারো থেকে মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু আপনাকে কাজ করতে হবে। তো এই বিচার বিশ্লেষণ করেই কিন্তু আপনি এখানে যেতে পারবেন বা যাওয়ার সিদ্ধান্ত নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।